লোভ এমন একটি জিনিস যা মানুষকে ধ্বংস করে, তার আকাঙ্ক্ষা বাড়ায়, ফলে সে সব ধরনের অন্যায় কাজ করতে বাধ্য থাকে। তাই আসুন আমরা লোভকে সামলাই। গুরুজনেরা বলে, লোভী পাপ, পাপী মৃত্যু। পৃথিবীতে অনেক সভ্যতা ও জাতি রয়েছে, তার লোভের কারণেই ধ্বংস হয়ে গেছে। লোভ এমন একটি জিনিস, যথা যথাসময়ে যা সামলাতে না পারলে তার ফল এই দুনিয়াতেই পেতে হয়। তাই সবাইকে মনে রাখা উচিত, লোভে পাপ, পাপে মৃত্যু।